আল্লাহ তালা দরবারে শুক্রিয়া জানাই যে আল্লাহ আমাদেরকে নিয়মিত এই মাহফিলে আসার বসার কিছু শোনার দিচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা আগেই বলছি শুধু কথা শুনলে হল না সোনাটা একটা বড় ভালো কাজ কিন্তু সোনাটা যদি জীবনে বাস্তবায়ন না হয় কম বা বেশি তাহলে বুঝতে হবে সোনার ভিতরে বা বলার ভিতরে কিছু ত্রুটি আছে কারণ মনে করেন আমি ঢাকা এয়ারপোর্টে বসে আছি উপরে লেখা আছে ধূমপান নিষেধ নিচে ঠিক ওই ওইটা নিচে বসে একজন ধূমপান করছেন তাহলে উনি যে নিরক্ষর পড়তে পারেন না তা না উনি পড়তে পারেন উনি জানেন এই জায়গায় বসে ধূমপান নিষেধ কিন্তু তারপর উনি ধূমপান করছেন তাহলে তার পড়াটা তার কোনো কাজে লাগেনি এই কাজে না লাগার কারণ উনি নিজে হতে পারেন সামগ্রিক ব্যবস্থাপনা হতে পারে যেমন এই ব্যক্তি যখন সিঙ্গাপুর এয়ারপোর্টে যাবেন সেখানে ধূমপান লেখা লেখা নিষেধ নিষেধ ধূমপান ধূমপান দেখলে উনি করেন না সেখানে যে উনি খোঁজেন ধূমপানের জন্য নির্ধারিত জায়গা আছে ওখানে উনি ধূমপান করেন সিঙ্গাপুর থেকে যখন ফ্লাইটে বাঙালিরা আসেন ধূমপান করেন না কারণ লেখা আছে এই ফ্লাইট ধূমপান মুক্ত কেউ ধূমপান করে না তারাই আবার যখন বাংলাদেশে আসেন বাংলাদেশে এরপরে ধূমপান করেন সেখানেও লেখা আছে ধূমপান মুক্ত এর কারণ হল আমাদের সামগ্রিক পরিবেশ আইন পালন না পালনের পরিবেশ একটা দেশের সামগ্রিক আইন ব্যবস্থা সব মিলিয়ে মানুষকে তার জানা এবং মানার ভিতরে সমন্বয় তৈরি করতে সাহায্য করে কাজে আমরা যদি কিছু কথা জানি কিন্তু সেটা না মানি তাহলে বোঝা গেল হয় আমার কথা বলাই দোষ আছে নাইলে নাইলে আমাদের সামগ্রিক দোষ দোষ আছে আপনাদের এই জন্য আমরা সবসময় চেষ্টা করব যে যা আমরা শুনি কম বেশি জীবনে বাস্তবায়ন করার আল্লাহ তালা তালাতে করুন আমিন প্রথমত আমাদের ইমিডিয়েট কাছে হলো আমাদের সামনে হজের মাস যারা হজে যাবেন তারা চলে যাবেন যারা দেশে থাকবেন তারা এই জুল হাজ দুই ধরনের এবাদত করবেন একটা আবাদত আমরা সবাই জানি আমরা কুরবানি ঈদুল আজহা করবো কোরবানির ঈদ করবো এবং কোরবানি দেব আর একটা আমল যেটা আমরা সাধারণত সবাই সচেতন নই কেউ কেউ সচেতন সেটা হলো জিলহাজ মাসের এক তারিখ থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত এ বাদত একটা তো যারা কোরবানি দিবেন তাদের জন্য হাদিস শরীফে আসছে কোরবানির মাসের চাঁদ উঠলে অর্থাৎ জিলহাজ মাসের চাঁদ উঠলে জুলাই মাসের কোরবানি পর্যন্ত দশ দিন তারা নখ চুল কাটবেন না কোরবানির পরে কাটবেন সময় আমরা আছে কিন্তু নখ এবং চুল জাতীয় কিছু কাটা বাদে যারা কোরবানির সিদ্ধান্ত নেবেন তাদের জন্য সসাম বলছেন মানে ফালাই আকুযন্না না شعره و ظفره شيئا او كما قال صلى الله যে ব্যক্তি কুরবানি দেওয়ার সিদ্ধান্ত নেবে ইচ্ছা পোষণ করবে ওই ব্যক্তি তার চুল নখ মোটেও কাটবে না এজন্য যারা কুরবানির নিয়ত করেছেন তাদের জন্য এটা হলো নেগেটিভ কাজ অর্থাৎ আপনি এই কাজ থেকে বিরত থাকবেন এর পাশাপাশি কিছু পজিটিভ কাজ আছে করণীয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম

নেকামল করলে আল্লাহ যত সব দিন যত খুশি হন এর চেয়ে বেশি সব দিন বেশি খুশি হন যদি আমরা এই দশ দিনে নেকামল করি এজন্য সাহাবেক এরাম এই দশ দিনে ব্যাপক পরিশ্রম করতেন শেহাত করতেন এবাদতের জন্য আর এই এবাদতগুলোর প্রথম এবাদত হলো রোজা সিয়াম জিরাজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা পালন করা এটা সুন্নত অনেক স্বাভাবিক কথা আদি হয়ে বিশেষ করে নয় তারিখ আল্লাহ রসুল সাল্লাহসলাম বলছেন স ম ইয় মে আরফা আহ্তাসিবু আল্লাল্লাহ আয়ুকা ফেরসানা তালে তে খাবলাহ ওয়াল্লাফি বাদাহা আউ কামাকা আল সাল্লাল্লাহ হারি গোসাল্লাম আরাফাতের দিনে রোজা রাখলে আমরা আশা করি দশাল বলছেন আমি আশা করি যে আল্লাহ তালা আরাফাতের দিনে রোজার বিনিময়ে পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গোনা কাফারা করে দেবেন আমরা যদি পুরো নয় দিন রাখতে পারি আলহামদুলিল্লাহ আর নয় দিন যদি নাও রাখতে পারি তবে আরাফাতের দিনে অবশ্যই আমরা রোজা রাখার চেষ্টা করব এখানে একটা বাস্তব সমস্যা বর্তমানে দেখা দেয় সাধারণত আরবি ভাষায় আরাফা মানে নয় আরাফতে অবস্থান করে বর্তমানে আমরা মিডিয়ার মাধ্যমে প্রযুক্তির মাধ্যমে সবাই জানতে পারি যে কবে হাজিরা আরাফাতে বসে এবং সাধারণত আমাদের দেশে যেদিন আট তারিখ হয় ওই দিনে আরব দেশে নয় তারিখ হয় এবং ওই দিনে তারা আরামতে অবস্থান করে এখন আমরা কি করব আমরা কি আমাদের দেশের নয় তারিখে রাখব না আরব দেশের আরাফাতের দিনে রাখব এটা নিয়ে আলেমদের নানাবিধ মত আছে মূল কথা হলো বান্দা সাধ্যের ভিতরে সন্ন্যাতের নির্দেশে ইবাদত করবে যারা আরাফাতের দিন আরব দেশে জানতে পারেননি তারা তাদের দেশের নয় তারিখে রাখবেন তবে এখানে হাদিসে নয় তারিখ না বলে ইয়মে আরাফা বলা হয়েছে এজন্য অনেক আলেম বলেন যদি কোন দেশের মানুষ আরাফাতের দিন জানতে পারে যে এই দিনে আরাফা হচ্ছে তাহলে সেই দিনে তাদের রোজা রাখা ভালো আর আমাদের জন্য সহজ আমরা আট তারিখ এবং নয় তারিখ দুই দিন রাখতে পারি এজন্য যদি আমাদের সম্ভব হয় নয় তারিখ যদি সুযোগ থাকে আট এবং নয় তারিখ আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ রোজার পরে বাকি নেক আমল উন্মুক্ত বেশি বেশি নকল সালাদ করা বেশি বেশি জিকির বেশি বেশি তেলাওয়াত বেশি বেশি দান মানুষের সাহায্য করা আল্লাহর পথে দেওয়া নেক আমল বলতে যত আছে এগুলো এই কয়দিনে আমরা যদি একটু বেশি করতে পারি আল্লাহ তালা জিকির করতে ও ও গোসল জরুরি না আমরা এই কয়দিনে সবসময় করি এই কয়দিন একটু বেশি জিকির করব বেশি দরুদ পড়বো বেশি তসবি তালিল করবো এছাড়া দান সৎকা কোরআন তেলাওয়াত ইত্যাদি গুলো আমরা এই কয়েকদিনে বেশি করার চেষ্টা করব আল্লাহ তালা তাও ফিক দান করুন আমিন